বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে নারকেল তেল দিয়ে একটা অসম্ভব ভালো দুর্দান্ত একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি, যেটা তোমাদের কুচকে যাওয়া বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান উজ্জ্বল করে তুলবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় বা কালো ভাব চলে এসেছে, অথবা স্কিনের মধ্যে অনেক দাগ ছোপ রয়েছে, মেচে দাগ, পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, কিংবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, অথবা স্কিনটার মধ্যে একদম গ্লো নেই, একদম নিষ্প্রাণ হয়ে গেছে, নির্জীব হয়ে গেছে, তাহলে এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ও ঝলমল করে তুলবে আজকের এই খুব সহজ রেমেডিটা। তো এর জন্য সবার প্রথমে আমাদের কি লাগবে, that is নারকেল। আর বন্ধুরা, এই রেমেডিটা তোমাদের সপ্তাহে তিন দিন করে রাত্রিবেলা ব্যবহার করতে হবে। এর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ নারকেল তেল। এখনো অনেকে এমন আছেন যারা কিনা মার্কেটে তৈরি নামি দামি ক্রিম ইউজ না করে নারকেল তেলেই নিজেদের স্কিন কেয়ার করেন, নারকেল তেলেই তারা ভরসা পান। তার কারণ হচ্ছে নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ আছে যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, আমাদের কোলাজিনটাকে বিল্ড করতে সাহায্য করে, আমাদের স্কিনটাকে না ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমল করে তোলে। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু এতটাই ভালো, আর এটা কিন্তু খুব সহজেও আমাদের ঘরেতে আমরা পেয়ে যাই। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. খুব সহজে তোমরা কিন্তু ওষুধের দোকানে পেয়ে যাবে। আর ভিটামিন ই কি করে, আমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, স্কিনের যে ক্ষতিটা থাকে, যে ক্ষত থাকে সেটা কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে টাইট ইয়াং গ্লোয়িং ব্রাইট বানায়, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, ফাইন লাইন্স লাইন্স রিঙ্কেলস দূর করে, এমনকি স্কিন ধরো ঝুলে গেছে, কুচকে গেছে, এই সমস্ত সমস্যাকেও দূর করতে সাহায্য করে। তো আমি এখানে এক চামচ নারকেল তেলের মধ্যে একখানা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। আর এই রেমেডিটা কিন্তু তোমরা তৈরি করে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো, এক সপ্তাহের জন্য তোমরা বানিয়ে কিন্তু এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তো দেখো সবার প্রথমে কি করলাম, নারকেল তেল আর ভিটামিন ই অয়েল ক্যাপসুলটা নিলাম আর খুব ভালো করে এই দুটোকে মিক্সড করে নেবো। আর আজকের এই রেমেডিটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। নেক্সট এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ হালকা করতে সাহায্য করে। আর ধরো ওই গরমে যে প্রচুর ট্যান পড়ে যায়, সানবার্ন হয়ে যায়, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আচ্ছা, যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে আছে কিংবা ধরো স্কিনে ক্ষত আছে, কাটা আছে, এই ধরনের সমস্যা আছে, তারা কিন্তু লেবুর রসটা ব্যবহার করবে না। কারণ অনেকে না কাটা জায়গায় লেবু পড়লে একটু জ্বালা জ্বালা হয়। অনেকে কমেন্ট করে বলেছে যে দিদি লেবুর রস স্যুট করে না, তারা এখানে লেবুটা দেবে না, লেবুর রসটা এখানে স্কিপ করে দেবে। আর যাদের স্যুট করে তো ভীষণই ভালো, তোমরা সেখানে এখানে লেবুর রসটা অ্যাড করে দিতে পারো। তো দেখো এইবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এই তিনটে জিনিস।
এরপর আমি এর মধ্যে দেব অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে একটু কম পরিমাণে নেবে। দেখো হলুদ কি করে আমাদের স্কিনের থেকে না ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ, অ্যাকনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনের যে দাগ ছোপ থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর আমাদের স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ থাকে, যেটা দেখবে এই গরমে বা বর্ষার সময় দেখবে স্কিনের মধ্যে দানা দানা র্যাশ হয়, এই ধরনের সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করে। হলুদ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তো দেখো আমি এখানে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এই সিরামটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, ভীষণই ইজি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এটা চাইলে স্টোর করেও রাখতে পারো, তবে আমি বলবো ন্যাচারাল রেমেডি যত তোমরা ফ্রেশ ইউজ করবে না তার গুণটাই কিন্তু আলাদা। খাবার দাবার যেমন ফ্রেশ খেলে তার একটা গুণ আলাদা থাকে না, ঠিক সেরকমই রেমেডিও তাই, যত তুমি ফ্রেশ ইউজ করতে পারবে ততটাই ভালো। তাহলে চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো এবার সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে র মিল্ক দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। র মিল্ক কিন্তু একটা ভীষণ ভালো ক্লেনজার, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে নারিশ করে, স্কিনকে হাইড্রেট রাখে, আর স্কিনকে কিন্তু ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো র মিল্ক দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ফেস ওয়াশ দিয়েও ফেসটাকে ক্লিন করতে পারো, স্পেশালি যদি মুখে মেকআপ থাকে কিংবা বাইরে থেকে ঘুরে এসেছো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে স্টেপটা করবে। এইবার দেখো কোকোনাট অয়েল আর ভিটামিন ই দিয়ে যে অ্যান্টি এজিং সিরামটা বানিয়েছিলাম না, এটা দিয়ে এবার স্কিনের মধ্যে ভালো করে মাসাজ দিতে হবে। এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে হালকা করবে, স্কিনকে টাইট করতে সাহায্য করবে, ইয়াং ব্রাইট গ্লোয়িং করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেটাকেও দূর করতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারো। সপ্তাহে তিন দিন, যদি সময় একদম না হয় অন্তত পক্ষে একদিন করে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর খুব ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই দু থেকে তিন দিন সপ্তাহে ব্যবহার করো, দেখবে ধীরে ধীরে এটা তোমাদের স্কিনকে আরো গ্লোয়িং করে দেবে। চোখের ওপরে নিচে যদি কালি চলে আসে, মানে যদি ডার্ক সার্কেল পড়ে যায়, সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। মেচে দাগ, পিগমেন্টেশন, যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু এটা দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই ক্যাপসুল, যেটা সেল ড্যামেজকে রিপেয়ার করে, তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা আমরা ন্যাচারাল ভিটামিন সি লেবুর থেকে পেয়েছি, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, ট্যানকে রিমুভ করবে, এমনকি সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করবে। তো খুব ভালো করে মিনিমাম দশ আট থেকে দশ মিনিট কিন্তু এটা দিয়ে স্কিনে মাসাজ দেবে, একটু আপওয়ার্ড ডিরেকশনের মাসাজ দেবে, তাহলে কি স্কিনটা যে ঝুলে গেছে না, সেই ঝুলে যাওয়া স্কিনও কিন্তু টাইট হয়ে যাবে। এটা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। আর মাসাজ দিলে না স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। তো দেখো ভালোভাবে মাসাজ দেওয়ার পর এটা দশ মিনিটের মধ্যে স্কিনে রেখে দেবে, যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে কিংবা ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। তো ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করলে কি হয়, এটা যেহেতু অয়েলি জিনিস তো তাই খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো এরপরে কিন্তু স্কিনের মধ্যে কিছু অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। দেখো এইবার আমি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমার ফেসটাকে ভালো করে ধুয়ে আসছি। আর স্কিনটাকে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। স্কিনটা কিন্তু ন্যাচারালি গ্লো করবে, এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, ঝুলে যাওয়া স্কিনকে টাইট করবে, দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তো বন্ধুরা রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এটা তোমাদের স্কিনকে ইয়াং, ব্রাইট, গ্লোয়িং আর ইউথফুল বানাতে সাহায্য করবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।